ছাড়া বাড়িতে ঢুকতে নেই, অনুমতি ছাড়া ঢুকতে নেই কারো বাড়িতে। একসঙ্গে এতজন। আমি অনুমতি নিয়েই ঢুকবো, অনুমতি নিয়েই ঢুকবো। ওইসব গলা তুলো না। হ্যাঁ, এসো একবার।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকালবেলা উঠেই যেটা দেখলেন, মানে ভোর ভোর আর কি, যেটা দেখলেন আপনারা, সেটাই এখনকার মানে এই সময়কার বাগড়াকোটের চিত্র। কালকে সারা রাত ধরে এত মদ্যপান করেছে এরা সব, এত মৎসব করেছে, মিনিটে মিনিটে শব্দবাজি ফুটিয়েছে যে আমাদের খুবই অসুবিধা হয়েছে। আর এই জায়গাটা যে কালকে বোঝা গেল যে মানে মদ্যপদের একেবারে তীর্থক্ষেত্র বলা যায়, এবং সেখানেতে সে একটি দল, তারা প্রচুর পরিমাণে মদ্যপান করে তাদের চাবি টাবি কিছু একটা, তাদের বক্তব্য যে তারা এখানে ঢিল মেরেছিল তারাই আমাদের বাগানে, তো তাদের সেটা দরকার, সেজন্য ভোরবেলাতে তারা উঠে ঢুকে গেটটাকে এত জোরে ঝাঁকিয়েছে এতগুলো ছেলে মিলে যে ভেঙে যাওয়ার উপক্রম, এবং শেষটায় গিয়ে আমার শ্বশুরমশাইকে খুলে দিতেই হয়েছে। তখনও আমরা কেউই উঠিনি, অনেক সকালবেলা সেটা। তো তারপরেতে আমার শ্বশুরমশাই একটু ঘাবড়ে গিয়ে ফোন করেছিলেন যে বুম্বা দেখ, নিচে আসতে হবে না, উপর থেকে। তা বুম্বাদার হাঁক পেয়ে তারা সবাই বেরোয়, এবং বেরোনোর সময় তারা এটা হুমকি দিয়ে বেরোয়, আপনাদেরকে দেখে নেব। দেখে নেবে কেন? যে আমাদের প্রপার্টিতে তোমরা আমাদের না বলে ঢুকেছো, সেই জন্য আমরা আপত্তি করেছি। তাই সম্পূর্ণই মদ্যপ ছিল এই সাত সকালবেলাতেও তারা। কোথায় মহালয়ার দিনে তর্পণ ঘাটে গিয়ে তর্পণ করবে ভোরবেলায় উঠে, তা নয়, মানে এই কাণ্ড হচ্ছে আর কি, কি আর বলবো। তো যাই হোক, দিন তো শুরু হলো। আজকে এক আমাদের মধ্যবর্তী ঘরটা, মানে আমাদের বেডরুমটাকে আমাদের করার কথা, তো ওখানে কি একটা হচ্ছে, কি হয়েছে গো?
আজ ভদ্রলোকের আবার একবার রক্ত নেওয়া হচ্ছে, এইটা ফাস্টিং। তারপরে দুপুরবেলায় তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার পিপিটাও নেওয়া হবে। ডাক্তারবাবুর কাছে যাওয়া হবে যেহেতু, তার আগে একটা টাটকা ব্লাড রিপোর্ট দরকার, সেই জন্যই করা। তো আজকে ভদ্রলোক যে মুখ বিকৃত করছেন সেটা কিন্তু টেনশনে, কারণ এই কদিন তিনি আমার কথাই বলুন বা নিজের কিছুটা বোধ অনুযায়ী জীবনযাপন অত্যন্ত পরিমিত ছিল, এবং আমি ব্যক্তিগতভাবে আশা করছি যে ওনার এইবারের ব্লাড রিপোর্টটা তুলনামূলকভাবে অনেকটাই কম আসবে, অন্তত আসা উচিত। তো যাই হোক, আপাতত হবে হয়তোবা। তো আজকে আমার বেডরুমটা শুরু হয়ে গেল এবং আমি আজকে টুপুরকেও বলেছি, মা এ কদিন তোমার পরীক্ষা ছিল, যার ফলে তোমাকে সেরকমভাবে কিছুই ইনভলভ করা হয়নি, কিন্তু ঘরটায় যেহেতু তুমিও থাকো, তোমারও একটা রেসপন্সিবিলিটি আছে, তুমি কিন্তু আজকে একটু হাত লাগাও। তো বাইরে বেরিয়ে আমি একটু কাপড়গুলো, মানে ওই যেগুলো মোছার কাপড়, সেগুলো বারান্দায় ছিল, সেটা আনতে গিয়ে আমার শ্বশুরমশাইয়ের মুখোমুখি হলাম। নিজের মুখেই শুনুন আলনাটা নিয়ে তিনি কি বলেন।
আমি আজকে ইয়েটা দিয়ে দিচ্ছি নিচে, ওটার নাম কি আলনাটা, দুটো লোক ধরে, এত ভীষণ ভারী তো ওটা পারা যাবে না, নিজেরা নিজেরা দেবো কি?
না না না, বুঝেছি।
আলনা আলনা
ওইটা আমার ওই আলনাটা বের করে দিতে হবে, তারপর ওইটা ওই আলনাটা এইখানে যেখানে গ্যাসগুলো আছে ওখানে থাকবে। একটু অ্যারেঞ্জ করে নিয়ে আজকের না কালকে দিয়ে দিও। ওটা অ্যারেঞ্জ না করলে এক্ষুনি কোথায় ঢুকিয়ে কোথায় রাখবে?
আলপনা দি যে বললো অ্যারেঞ্জ করাই হয়েছে, মানে ওটা তুমি নিচে নিয়ে গেলেই হয়। ঠিক আছে দেখি তাহলে ও কি বলে।
না, আলপনা বললে তো আর হবে না, আমাকে বলতে হবে। ওইটে আমি ওই যেখানে বাথরুমের সামনে ওই এটা দিতে হবে, ওইটা রেখে দিয়ে আর এইটে বড় আলনাটা ওই আমার যেদিকে ওই দরজা দিয়ে ওখানে ঢুকে গেলে ওখানে দিতে হবে। এইটা হলো ব্যাপার আর কি। ওটা যদি করে দিতে পারো তাহলে করে দাও।
ঠিক আছে তাই দেখছি।
আমি বিলক্ষণ জানি যে আলনাটা নিচে নিয়ে যাওয়ার জন্য আলপনাদি জায়গাও খালি করে রেখেছে এবং সমস্ত কিছু যেটা অ্যারেঞ্জ করা বলে সেটা করা সম্পূর্ণ হয়ে গেছে। তাও একবার নিচে গিয়ে ফাইনালি একবার একটু দেখে এলাম। আসলে বাবা একটু ছেলে মানুষই করছেন, কি কারণে ঠিক বোঝা যাচ্ছে না, সেসব কারণগুলো না খুব একটা বোঝা সাধারণত যায়ও না যে উনি কেন এরকম করেন মাঝে মধ্যেই। তো যাই হোক, আপাতত কিন্তু ব্যাপারটা আজকের দিনের জন্য ঝুলে গেল, সেটাই আর কি আমার খারাপ লাগার জায়গা। আর বুম্বাদা যেহেতু ব্যাপারটা একদম পছন্দ করছে না এখানে আলনাটা, সেহেতু এইবারে বাবা ছেলের না যুদ্ধ লেগে যায়, সেইটাই আসলে আমার আতঙ্কের জায়গা। তো যাই হোক, এইসবগুলো ব্যাপারে একটু মাথাটা না আমার মানে গরমও হয়ে গেছিলো, তাছাড়া একটু কেমন একটা লাগছিল, মানে একটা কাজ পেছোতে পেছোতে অযথা পিছিয়ে পিছিয়ে কোন মানে পিছিয়ে কোথায় গিয়ে দেওয়ালে ঠেকে যাবে সেটাই আসলে ভাবছি। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই কোনো রকমভাবে আজকে ঘরটা হলো, কোনো রকমভাবে হয়নি, ভালোভাবেই হয়েছে, তবে ব্লগ খুব একটা করা হয়নি। আর এই যে নতুন দুটো চাদর পেতে দিলাম, যেহেতু আজকে থেকে প্রথমা শুরু হচ্ছে, মানে মাতৃপক্ষ শুরু হলো পিতৃপক্ষ মিটে গিয়ে। তো এখন অনেকটাই বেলা হয়েছে, এখন তো আমার চান করতে করতে প্রায় প্রত্যেক দিনই বেজে যাচ্ছে প্রায় 5টা, আজকেও তার ব্যতিক্রম মোটেই হলো না।
আজকে মেয়ে আমার একা একা গেছিল।
এত ক্লোজ আপ নিও না, দূরে যাও।
আচ্ছা, আমার মেয়ে আজকে একা একা চুল কাটতে গেছিলো, লাইফে ফার্স্ট টাইম একা একা গেলি না? তো তখন আমাদের ঘর ঝাড়াঝুড়ির একেবারে তুঙ্গ চলছিল, সেই জন্য ফের ফের পেছন ফের সবিশেষ কিছু বোঝা যাবে কিনা মনে হয় না, কালো ইয়ে খুব একটা কাটেনি, লম্বাটা ঠিকই রেখেছে, এই যে এই পর্যন্ত লম্বা রয়েছে। এটাকে কি ছাঁট বলে রে মা?
কিছু একটা।
কিছু একটা। তো যাই হোক, সামনেখানা কেটেছে, দেখি সামনেটা দেখি, এই যে দেখা একটু ভালো করে, এই যে। সে আমি কোনো সিদ্ধান্তও তাকে দিইনি, বলেছি যা তুই নিজে নিজে গিয়ে কেটে আয়, কারণ তখন আমাদের তুঙ্গ চলছে ঘর ঝাড়াঝাড়ির পর্ব, আর আজকেই আমার যেহেতু শেষ করতেই হবে তাই জন্য ওকে আর সঙ্গ দিতে পারিনি।
কর্পূর আর লোবান জ্বালিয়েছি, এটা বৃহস্পতিবারের বিশেষ করে জ্বালাই আমি সাধারণত, সারা ঘরেতে দিয়ে দিই, একটা সুন্দর গন্ধ থাকে। আর লোবানের ওই যে কূপগুলো না, আমি একটা জিনিস খেয়াল করেছি, ওই ছোটো ছোটো ওই কর্পূরদানিতে দেওয়ার থেকে এই বড় যে মাটির যে ধূপদানিগুলো সেগুলোতেই অনেক বেশি ভালো জ্বালানো যায়, তাতে ধরে ধরে সারা ঘরে ঘোরানোর ক্ষেত্রে একটু সুবিধে হয়। এমনিতে যে প্রদীপের টোটকাটা করি সেটা কিন্তু আছেই, সেটা রোজের রোজ দেখাই না, কিন্তু ওটা কিন্তু আমি করি। কিন্তু আজকে বৃহস্পতিবার জন্য একটু বেশি করে কর্পূর নিয়ে লোবান দিয়ে সারা বাড়ি দেখিয়ে দেওয়ার পর শেষটায় আপনাদেরকে দেখালাম।
আজকে টুকুর পড়তে গেছে, ওর বাবা নিয়ে গেছে, না নিয়ে গেলে আমাকেই যেতে হতো, কষ্ট হলেও যেতে হতো। কিন্তু আজকে আমার এত কোমরে যন্ত্রণা করছে না, আজকে এত এই ঘরটাতে এত বেশি ঘুরপাক খেয়েছি। আমি, আলপনা দি, মামুন তিনজন, আর মিনামাসি আজকে কাজ করেনি, মিনামাসির শরীরটা খারাপ ছিল, কিছুই করেনি, আমার শরীর খারাপ লাগতেছে বলে বেরিয়ে গেছে। তো ঠিক আছে, ওই বয়সে অনেক করেছে, তাও যা হোক, কিন্তু আমার শরীর বড্ড খারাপ লাগছে। তো আমি সেটা দেখে বুম্বাদা আজকে কি হয়েছে জানি না, ও বললো হয়তো যে আমি দিয়ে যাচ্ছি, আমার বাড়িতে এসে কাজ আছে, একজন দেখা করতে আসবে, তো তুমি কিন্তু টুকটুকে নিয়ে এসো। ঠিক আছে, তাই সই, তাই হবে। কোন প্রত্যেক দিনই তো এখন স্নান করতে সন্ধে লেগে যাচ্ছে, অনিয়ম টানা করছি আর কি বলবো। তো যাই হোক, আজকেও তাই হলো। তো কি হয়েছে জানি না, যে ভদ্রলোকের আসার কথা ছিল তাকে ওই মানে শিলিগুড়িরই কালকে এসেছিলেন ওই ভদ্রলোকই, তো তাকে ওই টুপুর যেখানে পড়ে 1.5 ঘন্টা পড়া, তো ওই ভদ্রলোকের বাড়িও ওই অঞ্চলেই, তাকে একটা ক্যাফেতে ডেকে নিয়েছে আশপাশে, নিয়ে ওখানেই কথা বলছে, নিয়ে মেয়েকে নিয়ে একবারে ফিরবে। বাঁচা গেল, বিশ্বাস করুন আমি আর পারছি না আজকে। তো আমাকে বলেছে মহালয়ার পরের দিনে মা আইরিচা কালী মন্দিরে যে মায়ের জন্য যে শাড়িটা মা আমাকে দিয়ে কিনিয়েছেন সেই শাড়িটা দেওয়ার কথা। আমি ভেবেছিলাম আজকের দিনে একবার যাবো, দেবজ্যোতিকে একটু ফোন করে একটু সময়টা পেরোক, যদি শরীর একটু ঠিক লাগে তাহলে আজকেই গিয়ে জগজ্জননী শাড়িটা দিয়ে আসবো। সেটা একটা মস্ত বড় একটা কাজ, কারণ শাড়িটা যথাস্থানে যতক্ষণ না পর্যন্ত ওদের হাতে সমর্পণ করছি একটা হেডেক হয়ে রয়েছে। আর একটা ঘর করা মানে তো একটা ঘর করা না, এই জিনিসপত্র অন্য ঘরে নিয়ে যাওয়া, সবটুকু যে নিয়ে আসা সম্ভব হয়েছে এমনটাও নয়। তবে আজকে বাবার সাথে ছেলের একটু যুদ্ধ হয়েছে, বাবা কিছুতেই আলনাটাকে প্রথমে নেবো বলে তারপর আর নিচ্ছেন না, আজ নয় কাল নয় পরশু এই করছেন, এদিকে আমি ওদিকে ঢুকিয়ে ফেলেছি, এখন মহা গাড্ডায় পড়েছি আমি ওটাকে নিয়ে। এ যদি বলতেন যে না আলনাটা ওপরেই থাকবে তাহলে আমি ওটা যেরকমভাবে ব্যবহার করতাম বা ছাদে তুলে দিতাম। তা বুম্বাদা বলেছে যে যদি কালকের মধ্যে নিচে বাবা নিতে রাজি না হয় তাহলে ওটা ছাদে নিয়ে যাওয়া হবে, আমরা রেখে দেবো, ওটা বাবা বাবার সুবিধা মতো লোক দিয়ে ছাদ থেকে বাড়িয়ে আনবে, আমরা তো দিতেই চাইছি। তো যাই হোক, আপাতত একটু বিশ্রাম নিয়ে দেখি শরীরটা ঠিক লাগলে দেবজ্যোতি যদি রাজি হয় তাহলে আজকেই গিয়ে দিয়ে আসবো শাড়িটা।
একটা খুব ভালো খবর আছে, আমার হাজব্যান্ডের আজকে আবার ব্লাড টেস্ট হয়েছে, ফাস্টিং পিপি তেই দেখা গেছে যে ব্লাড সুগার অনেকটাই কমে গেছে। এত তাড়াতাড়ি তো স্বাভাবিক হবে না, কিন্তু পুরোপুরি স্বাভাবিক নয়, সেটা এখনও বেশ হাই, কিন্তু যা ধরা পড়েছিল কয়েকদিন আগে তার তুলনায় অনেকটাই কমেছে। আমি বারবারই বলছিলাম টাইপ 2 ডায়াবেটিস রিভার্স করা সম্ভব, এটা লাইফস্টাইলের জন্য হয়েছে। টানা কয়েকদিন একদম মানে ভীষণ নিয়মে রাখার ফলে আবার এটা হয়েছে। তা করা হয়েছে এন্ডোক্রাইনোলজিস্টকে একবার দেখানোর আগে একেবারে হাতে গরম একটা রিপোর্ট দেখানো দরকার আর কি, মানে খুবই টাটকা, সেই জন্য এটা করা হয়েছে। ওরা কালকে যাচ্ছে ডাক্তারবাবুর কাছে। এবারে ল্যাবটা চেঞ্জ করা হয়েছে, এটা একটু বেটার ল্যাব আর কি, যেখানে এখন করা হয়েছে। তো বেটার ল্যাব মানে সব ল্যাবই কম বেশি ভালো, কিন্তু এটা একটু রিভিউটা আর একটু বেশি ভালো, তো সেই রকম। তো কালকে ওরা ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন। তো এই ডাক্তারবাবু রেফারেন্সেরই ডাক্তারবাবু না, একজন ডাক্তারবাবু, তিনি এনাকে রেফার করেছেন। জানি যে যে জীবনযাত্রায় এখন রয়েছে, কারণ আমারও হয়েছিল, আমি নিজে রিভার্স করিয়েছি, সেটা হচ্ছে আলু বন্ধ করে দেওয়া, সম্পূর্ণ জীবন থেকে চিনি বিসর্জন করে দেওয়া, একদম নিরবিচ্ছিন্নভাবে 8 ঘন্টা শান্তির ঘুমোনো। ওর কিন্তু জীবনে খুব একটা স্ট্রেস নেই, হ্যাঁ, ও নিজের কলেজটাকে নিয়ে খুব বেশি আনন্দিত। ওর যেটা হতো অতিরিক্ত মাত্রায় পরিশ্রম, যার ফলে আমি বলে দিয়েছি যে সপ্তাহে এখন 3টে করে কন্টেন্ট দিও, 3টে থেকে 4টে, তার বেশি একেবারেই নয়। যেদিন পারছো না, ঘুমের কোনোভাবেই ব্যাঘাত যদি হয়ে থাকে, তাহলে অন্যান্য সমস্ত কিছু থেকে তুমি নিজেকে বিচ্যুত করো, এবং সেটাই করেছে। এবং মানে আমি বললাম না, ও যদি আমার কথা শোনে তাহলে একদম এটা রিভার্স হয়ে যাবে, এবং সেটাই হচ্ছে। আর সবথেকে বড় কথা সেটা হচ্ছে খুব আর্লি ডিনার করে নিতে হবে যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের, কারণ আমি যতদূর জানি সেটা হচ্ছে সানডাউন হওয়ার সাথে সাথে আমাদের প্যানক্রিয়াসের না একটা মানে গভীর যোগাযোগ রয়েছে। যত রাত হবে তত ও ব্যাটা বোধহয় ঘুমিয়ে পড়ে, তাকে ধাক্কা মেরে তুলে বলা যে এবার ওঠো, খাবার এসেছে, তোমার সব কিছু, মানে তোমাকে ইনসুলিন ছাড়তে হবে, তোমাকে হজম করতে হবে, সেটা নেচার বিরুদ্ধ, সেটা প্রকৃতি বিরুদ্ধ। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব ডিনার করে নিলে ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু খুব বেশি সুবিধে। তো এখন আশা করছি ডাক্তারবাবু আর করবে না, আমার মনে হচ্ছে না ইনসুলিন বা সেরকম কিছু একটা বাইরে থেকে এসে দিতে চাইবে। ডাক্তারবাবু ভীষণ ভালো, বুম্বা দাদের প্রজন্মের এবং বুম্বা দাদার পরিচিত, সেক্ষেত্রে আমার মনে হয় না যে তিনি সেটা করবেন। দেখি উনি যদি, আমি সাথে যেতে চাইছি আর কি ওনার সাথে, বোধিসত্ত্ববাবুর সাথে, যে আরেকটু লাইফস্টাইল কারেকশন কয়েকটা দিনের জন্য যদি উনি ওষুধ ব্যতি রেখে রাখতে চান, বা তিনি যদি বলেন যে বোধিসত্ত্ব তুমি ওষুধ ছাড়াই থাকো কটা দিন, তাহলে ভালো হবে আর কি, কারণ আর একটু কমবে বলে আমি নিশ্চিতভাবে জানি। তবে এটাও ঠিক যে আমি ডাক্তার নই, এটা আমার পেশা নয়, তবে যিনি কাজটা করছেন তাকে আমি এটা অনুরোধ করতে পারি। তো কিন্তু এটা ফিরে আসার সম্ভাবনাও রয়েছে, কারণ শাশুড়ি মা ছিল না, তার ফলে সাবধান থাকতে হবে এখন প্রচণ্ড পরিমাণে। দুধ চা জীবন থেকে উঠে গেছে, আলু উঠে গেছে, এর চিনি একেবারে বন্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে এবং প্রপার ঘুমোচ্ছে, টেনশন করছে না, ব্যাস টেল্লা ফতে। সুপ্রভাত বন্ধুরা, কালকের ব্লগটা আজকে কন্টিনিউ করছি। কালকে শরীরটা খুব খারাপ লাগছিল, পেরে উঠছিলাম না কালকে। কাজকর্ম করেছি ওই আর কি ছেঁড়া ছেঁড়াভাবে, মানে একটু শুচ্ছি আবার উঠছি আবার করছি, এরকমভাবে হবে। তো যার ফলে কালকে আর ব্লগের এনার্জিটা একদম ছিল না। মানে এটা তোমার কাজ তো, মানে পেশা বলা যায়, তো সেইটার এনার্জিটা একদম ছিল না। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে, কালকে তো 11 মিনিটের ব্লগ হয়েছে, আজকে বাকি কিছুক্ষণ টেনে দেবো আর কি, এরকমই ভেবেছি। তো যাই হোক, আমার জবাটা না 2-3 দিন ফুটছে না, আর এই ক্লিনিং এইসবগুলো করে টোরে আলটিমেটলি গাছগুলো যত্নটা একটু কম পাচ্ছে এই আর কি। তো এখন নতুন কিছু আর প্রতিস্থাপন তো হচ্ছে না, ফিরে আসি, তারপর একদমই যাতায়াতের মানে যাওয়ার সময় আর নেই বলা যেতে পারে। তো যাই হোক, প্রচুর পাতা বুড়ো হয়ে গেছে, এই বুড়ো বুড়ো পাতাগুলোকে ছিঁড়ে দিলেই কিন্তু গাছের অনেকটা লাভ। মানে এগুলোকে ঝরিয়ে ফেলা, এগুলোকে আর কটা দিন বাঁচিয়ে রাখার জন্য যে এনার্জিটা নষ্ট হয় গাছের, সেটা যেহেতু হয় না, সেহেতু গাছের কিন্তু সুবিধা হয়। বুড়ো পাতা একটু ঝেড়ে দিলেই, এরমভাবে একটু ঝেড়ে দিলেই, হ্যাঁ এখন পড়লো না যদিও, বেশিগুলো তো ফেলেই দিয়েছি, তাহলেই অনেকটা লাভ হয়। এই যে যেমন এই গাছটা, এটা তো টিকলোই না বোধহয়, এটাকে শিগগিরই কেটে দিতে হবে, আজকেই সেগুলো সব করে দিতে হবে, কাটারও দরকার নেই। দেখো কেমন একটা খুলে খুলে আসছে। আজকে আমার বাঁ হাতে মারাত্মক যন্ত্রণা, সকাল থেকে উঠে এই হাতে ভলিনি লাগিয়ে লাগিয়ে চলছি। তো কালকে আসলে আরও বেশি শরীর তো খারাপ করছিল, প্লাস আরও বেশি খারাপ লাগছিল, কারণ ওই আলনাটার ব্যাপারটা নিয়ে আর কি ভালো লাগছিল না। ওই ঘরটা একটা মানে বিচ্ছিরি হয়ে আছে, তার থেকেও বড় কথা হচ্ছে আবার যুদ্ধ না লেগে যায় বাবা ছেলের, এই একটা আতঙ্ক। সারাক্ষণই যেন একবারে ওই মাদারির মতো সংসারের দড়িতে এভাবে লাঠি নিয়ে ভর করে করে ব্যালেন্স করে করে হাঁটা আর পারা যায় না সত্যি কথা। কারণ যাই হোক না কেন, যেই কিছু হোক না কেন, এই তুই তো লাগিয়েছিস, তুই তো বলেছিস, সেই জন্য ঝগড়া হয়েছে, এই তো কথা শুনতে শুনতে মানে আমি একদম মানে এটা তারও যে ঘর, সে যে ঢুকছে, সে যে ঢুকে তার যে খারাপ লাগছে, সেটার জন্য যে সে বলতেই পারে, তার যে মতামত আছে, সে তো সবই বোঝে যে এটা কি জন্য নিচে যাচ্ছে না, তো সেটার জন্য সে প্রতিক্রিয়া দিলেই সে দোষ হয়ে যাবে আমার, আমি নাকি লাগিয়েছি। তো তারপরে সেটাও যেমন একটা ব্যাপার, প্লাস তারপরেও আরও একটা হচ্ছে যে ওই মানে ডাক্তারের কাছে যাওয়া, এগুলো নিয়ে শ্বশুরমশাই একটু জেদাজেদি করছেন, তিনি যাবেন তিনি যাবেন। এদিকে ডাক্তারবাবু যেখানটায় বসছেন, মানে আমরা যেখানে অ্যাপয়েন্টমেন্ট করেছি সেই জায়গাটা না, মানে চেম্বারটা ছোটো, একজনের বেশি দুজন ঢুকতে দেয় না। তা সেক্ষেত্রে আমার যাওয়াটা দরকার, কিন্তু উনি যাবেন, আমি তো সেরকমই ধরেও নিয়েছি যে উনিই যাবেন, কিন্তু আমি যেতে চাইছি আসলে, এটা সত্যি আগের দিনের ব্লগেতেও আমি বলেছি যে আমিই যেতে চাইছি, কিন্তু বাবার আসলে ওই অপত্য সেটার ব্যাপারটা ঠিকই আছে তো, কিন্তু সবাই আমাকেই যেতে বলছে, কারণ ওখানে ডাক্তারবাবু কী বলছেন, কী পরিচর্যা, কীভাবে কী করতে হবে, কী ওষুধ, কারণ উনি তো হাতে করে ওর যত্নান্তি মানে করতে পারছেন না এখন এই মুহূর্তে, উপর নিচ পেরে ওঠেন না। তা যা হোক সেই জায়গাটা একটুখানি অসুবিধা তৈরি হয়েছিল। তা তারপরে ছেলে কালকে বলে দিয়েছে যে না বাবা তুমি যেও না, ভূতি বরং চলুক আমার সাথে, সেটাই ভালো, তো বা তুমি গেলে তুমি বাইরে ওয়েট করো। তাতে বাবা হয়েছেন প্রচণ্ড ক্ষুব্ধ, ভীষণ দুঃখিত, মানে কি আর বলবো যে না এখন আমি বুড়ো হয়ে গেছি তাই জন্য। তাই আমি বলেছি ঠিক আছে যাক বাবাই যাক তাহলে। তা বাবা সেটা শুনতে রাজি নয়, বলছে না ও কথায় কথায় অত মান অভিমান আর পারা যাচ্ছে না, তো তুমি চলো আমার সাথে, মানে আমি গেলে সত্যি সুবিধে। আর মাও আমাকে বারবার বলছে সত্যদার অত ছাড়তো, তুই যা তুই যা। তো এখন দেখি মা খুব একটা এভাবে বলার পথ মানুষ নয়, কিন্তু মা বলছেন এবার। তো যাই হোক, ঠিক আছে, আর কি করা যাবে, যাব। তো আজকে একটু বাদে আমরা একটা জায়গায় যাব, আমরা একটু ব্যাংকে যাব, আমি আর বোম্বা দাদা মিলে একটু সেটাতে বেরোতে হবে, এক্ষুনি বেরোতে হবে। তো আজকের দিনের ব্লগটা আমার একটু ছোটোই থাকুক, কারণ আর ভালো লাগছে না সত্যি কথা। ক্লিনিংটা শেষ হয়েছে আজকে, এখনকার পর থেকে নতুন একটা ব্লগ শুরু হচ্ছে। পদ্ম গাছগুলোর যে কী অবস্থা কে জানে, যে একটা না ফুল ফুটেছে, কয়েকটা খুঁজছিলাম মনে মনে, আর সাদা ফুলগুলো না চট করে চোখে লাগে না। আর আমার গোলাপি গাছটা কি একেবারে ইয়ে হলো নাকি? হ্যাঁ, একবার সাদা গাছ ঘুমিয়ে পড়ে, একবার গোলাপি গাছ ঘুমিয়ে পড়ে। ইনি এবার হাত পা ছড়াচ্ছেন এইটুকু টবে এইটুকু মাটিতে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।